ক্ষমতা একচ্ছত্র করতে নিজ নির্বাচনী এলাকা নীলফামারী দুই আসনে কোনো প্রতিপক্ষ রাখতে চাননি সাবেক সংসদ সদস্য ও সাংস্কৃতিক মন্ত্রী আসাদুজ্জামান নূর। নিজস্ব গুন্ডা বাহিনী দিয়ে বিএনপি নেতাসহ ছয় জনকে হত্যার অভিযোগ রয়েছে নূরের বিরুদ্ধে। প্রায় এক যুগ পর হত্যার দায়ে নূরের শাস্তির দাবিতে মুখ খুলেছেন স্বজনেরা। নীলফামারী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার এক সালে আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য হন একসময়ের সাংস্কৃতিক ব্যক্তিত্ব আসাদুজ্জামান নূর। এরপরেই নাটকের চরিত্রের মতোই পাল্টে যায় তার রূপ। বিতর্কিত নির্বাচনে নীলফামারী দুই আসন থেকে বারবার নির্বাচিত হয়ে ক্ষমতার একচ্ছত্র অধিপতি হন তিনি। ছিলেন আওয়ামী লীগ সরকারের সাবেক সংস্কৃতি মন্ত্রী। দুই হাজার তেরো সালের চোদ্দ ডিসেম্বর দেশীয় অস্ত্র আর বিশাল গাড়িবহর নিয়ে বিএনপি নেতা গোলাম রব্বানীর বাড়িতে হামলা চালান আসাদুজ্জামান নূর ও তার ক্যাডার বাহিনী। তাকে বাড়িতে না পেয়ে নির্মম নির্যাতন চালায় তার পরিবারের সদস্যদের উপর। ভাঙচুর ও লুটপাট চালিয়ে বাড়িতে আগুন ধরিয়ে দেয়া হয়।
পরিকল্পিতভাবে আসছিল আমার স্বামীকে হত্যা করার উদ্দেশ্য, কিন্তু আমার স্বামীকে ওই মুহূর্তে পাইনি।
আত্মগোপনে গিয়েও শেষ রক্ষা হয়নি রব্বানীর। দুই হাজার চোদ্দ সালের পনেরো জানুয়ারি র্যাব পরিচয়ে আটক করা হয় তাকে। আঠারো জানুয়ারিতে মিলে তার মরদেহ।
আসাদুজ্জামান নূর নিজেই বলছে যে রব্বানির লাশ দেওয়া হবে না, লাশ আমরা পুড়ে ফেলবো।
এক যুগ পর এসে আসাদুজ্জামান নূরসহ হত্যায় জড়িতদের বিরুদ্ধে মামলা করেছেন স্বজনরা। চাইছেন সর্বোচ্চ শাস্তি।
আমার বাবা কে তারা নৃশংসভাবে হত্যা করেছে, এটার বিচার চাই। স্কুলে যে কোনো অনুষ্ঠানে আমার সবার বাবা যায়, কিন্তু আমার বাবা যায় না কেন?
আমার ছেলের অনেক শাস্তি দিয়ে মারছে, জানেন? আমার শাস্তি, এই শাস্তির বিচার চাই, আমি ন্যায্য বিচার চাই।
নূর তার ক্ষমতার দাপট বাড়াতে সে সময় শুধু রব্বানী নয়, হত্যা করা হয় আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াতের সাত নেতাকে।
রব্বানী বউ, ছোট ছোট বাচ্চা, মহিদ, আতিক, এদের বাবা বাচ্চা বাড়ির এরকম অবস্থা, তারা খুব কষ্টের ভিতরে।
তবে বিএনপি নেতারা বলছেন, নাটকবাজ নূরের ঢাকায় অঢেল সম্পত্তি থাকলেও নীলফামারীতে রয়েছে একটিমাত্র টিনশেড বাড়ি। এখানে আসা যাওয়া থাকত প্রয়োজনে, আর বাকি সময় রাজত্ব করত তার ক্যাডার বাহিনী। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.